বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আদালতে নথি গায়েবের ঘটনা ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখা দরকার বললেন বার সভাপতি। চট্টগ্রাম আদালতে নথি হারানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্ট বার সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। সেই সঙ্গে এই ঘটনা কোনো ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখা উচিত বলে মনে করেন তিনি। আজ ৬ জানুয়ারি দুপুরে হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি। এরপর জানাবো, শিক্ষার্থী জিশান হত্যা মামলায় ৩ জনের মৃত্যুদণ্ড। বেসরকারি ইউরোপিয়ান ইউনিভার্সিটির শিক্ষার্থী ইসমাইল হোসেন জিশান হত্যা মামলার ৩ আসামিকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত। আজ ঢাকার পঞ্চম অতিরিক্ত মহানগর দায়রা জজ ফারজানা ইয়াসমিনের আদালত এই রায় দেয়। এদিকে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করলেন রাষ্ট্রদূত মুশফিকুল আনসারি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন মেক্সিকোতে নবনিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি। আজ রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে খালেদা জিয়ার সাক্ষাতের পর রাজধানীর গুলশানে তার বাসভবন ফিরোজায় যান রাষ্ট্রদূত মুশফিকুল। এ সময় তিনি বিএনপির নেত্রীর শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার আশু সুস্থতা কামনা করেছেন। এবারে জানাবো, ১৫ আগস্ট মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করে আরও যা বললেন। মুজিব ছিল ভারতীয় নকশা বাস্তবায়নের মূল খেলোয়াড়, মেজর ডালিম বীর উত্তম। আলোচিত প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে ৪৯ বছর পর প্রকাশ্যে কথা বললেন দীর্ঘদিন আড়ালে থাকা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম বীর উত্তম। টকশোর এক পর্যায়ে শেখ মুজিব সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, শেখ মুজিব ছিল ভারতের নীল নকশা বাস্তবায়নের প্রধান খেলোয়াড়। শেখ মুজিব যদি এতদিন জীবিত থাকত তাহলে আর Bangladesh Bangladesh থাকত না, Bangladesh হতো ভারতের অঙ্গরাজ্য। জানাবো, গাজীপুরে শ্রমিকদের সড়ক অবরোধ, বেতন বৃদ্ধির দাবি। এবার বেতন বৃদ্ধির দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক শ্রমিকেরা। সোমবার সকাল থেকেই গাজীপুর মহানগরীর জিরানি এলাকায় চন্দ্রা নবীনগর সড়কে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে আইরিশ ফ্যাশন লিমিটেড নামের একটি পোশাক তৈরির কারখানার শ্রমিকেরা। এবং সর্বশেষ জানাবো, পদত্যাগ করতে পারেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরেই কোণঠাসা কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বিরোধীদের পাশাপাশি দলের মধ্য থেকে উঠেছে তার পদত্যাগের দাবি। পদত্যাগ করতে পারেন কানাডার এই প্রধানমন্ত্রী। ট্রুডোর চিন্তাধারার সাথে পরিচিত একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে সব তথ্য জানিয়েছেন। বার্তা সংস্থাটি বলছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সোমবারের মধ্যে লেবারেট পার্টির নেতা হিসেবে পদত্যাগের কথা ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আদালতের নথি গায়েবের ঘটনা ষড়যন্ত্র কিনা খতিয়ে দেখা দরকার বলেন বার সভাপতি। চট্টগ্রাম আদালতে নথি হারানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্ট বার সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। সে সঙ্গে এই ঘটনার কোনো ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখা উচিত বলে মনে করেন তিনি। সোমবার ৬ জানুয়ারি দুপুরে হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান তিনি। সুপ্রিম কোর্ট বার সভাপতি বলেন, চট্টগ্রাম আদালতের বারান্দা থেকে ১৯১১টি মামলার নথি গায়েব হয়ে গেছে। এই মামলাগুলোর মধ্যে বেশিরভাগই হত্যা মামলা। এছাড়াও মাদক চোরাচালান সহ বিভিন্ন মামলার নথি এখানে অন্তর্ভুক্ত ছিল। এই নথিগুলো হারিয়ে যাওয়ার কারণে এই মামলাগুলো পরিচালনা এখন জটিল হয়ে যাবে। তিনি নথি গায়েবের মতো ঘটনা রোধে দ্রুত বিচার বিভাগীয় সচিবালয় করার জন্য জানিয়ে তিনি বলেন, বর্তমানে আইনজীবীদের প্রশ্ন, বিচার বিভাগ কার অধীনে রয়েছে? আইন মন্ত্রণালয় নাকি প্রধান বিচারপতির অধীনে? আইন মন্ত্রণালয় যদি প্রধান বিচারপতির কনসার্নে কাজ করে থাকেন তাহলে জানার কথা, তবে এটা হওয়া উচিত নয়। আমরা চাই অতি দ্রুত বিচার বিভাগীয় সচিবালয় করা হোক। দ্রুত বিচার বিভাগীয় সচিবালয় করলে নথি গায়েব হবে না। শিক্ষার্থী জিসান হত্যা মামলায় তিনজনের মৃত্যুদণ্ড। বেসরকারি ইউরোপিয়ান ইউনিভার্সিটির শিক্ষার্থী ইসমাইল হোসেন জিসান হত্যা মামলার তিন আসামিকে মৃত্যুদণ্ড দাখিল করেছে আদালত। মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামিরা হলেন গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রাজপাট এলাকার মৃত রফিকুল ইসলামের ছেলে হাসিবুল হোসেন ওরফে হাসিব, গোপালগঞ্জ সদর উপজেলার চর গোবরা এলাকার ওবায়দুল্লাহ মোল্লার ছেলে শ্রাবণ ওরফে শাওন এবং বাগেরহাটের মোড়লগঞ্জের পঞ্চকরণ এলাকার জাকির হোসেন ওরফে খোকনের ছেলে আবদুল্লাহ আল নোমান। এর মধ্যে শাওন পলাতক থাকায় আদালত তার বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এছাড়াও রোববার অপর দুই আসামিকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। পরে রায় ঘোষণা শেষে সাজা পরোয়ানা দিয়ে তাদের আবারও কারাগারে পাঠানো হয়। তবে সজনী আক্তার নামে এক নারীর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় আদালত তাকে খালাস দিয়েছে। সংশ্লিষ্ট আদালতের additional public prosecutor Shariful Islam Liton এসব তথ্য নিশ্চিত করেছেন। রাজধানীর শেরেবাংলানগর থানায় করা মামলার সূত্র থেকে জানা গেছে, ইউরোপীয় ইউনিয়ন ইউনিভার্সিটি বাংলাদেশের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থী ইসমাইল হোসেন জিসান পড়াশোনার পাশাপাশি রাইড শেয়ারিং পাঠাওয়ে কাজ করত। ২০১৯ সালের ১২ মে বিকাল ৪:৩০টার দিকে শেরেবাংলানগর থানাধীন শ্যামলী এলাকা থেকে তিনি নিখোঁজ হন। এই ঘটনায় তার বাবা সাব্বির হোসেন শহীদ বাদী হয়ে গাজীপুরের গাছা থানায় একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেন।
এবার খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন মেক্সিকোতে নবনিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। রোববার ৫ই জানুয়ারি রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্যের সঙ্গে খালেদা জিয়ার সাক্ষাতের পর রাজধানীর গুলশানে তার বাসভবন ফিরোজায় যান রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী। এ সময় তিনি বিএনপির নেত্রীর শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার আশু সুস্থতা কামনা করেন। এছাড়াও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিএনপির চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন। প্রসঙ্গত, উন্নত চিকিৎসার জন্য মঙ্গলবার ৭ই জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে দেশত্যাগ করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ১৫ আগস্ট ও মুক্তিযুদ্ধের ইতিহাস বর্ণনা করে যা বললেন মেজর ডালিম। শেখ মুজিব ছিল ভারতীয় নীল নকশা বাস্তবায়নের মূল খেলোয়াড়। আলোচিত প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন লাইভ টক শোতে ৪৯ বছর পর প্রকাশ্যে কথা বললেন। দীর্ঘদিন আড়ালে থাকা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম বীর উত্তম টকশোর এক পর্যায়ে শেখ মুজিব সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, মুজিব ছিল ভারতীয় নীল নকশা বাস্তবায়নের মূল খেলোয়াড়। রোববার ৫ই জানুয়ারি রাত ৯টার দিকে সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত টকশোটি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। বাংলাদেশের লাইভ টকশোর ইতিহাসে সকল রেকর্ড ভেঙে একসাথে প্রায় ৮ লাখ দর্শক টকশোটি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। টকশোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ৭৫ এর ১৫ আগস্ট নেপথ্যে ঘটনা প্রবাহ বর্ণনা করে বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা তিনি তার জীবন ও সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া নানা ইস্যুতে কথা বলেছেন। টকশোর শুরুতে মেজর ডালিম বীর উত্তম বলেছেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানাই। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া। এই অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। ২৪-এর অভ্যুত্থানের নেপথ্যে নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেছেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছিলাম, সেই অবস্থা থেকে ৭১-এর মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবেসিত হবে। এ সময় তিনি বলেছেন, শেখ মুজিব ছিল এমন এক ভয়ঙ্কর ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী লোক, যাকে আমি যদি হত্যা না করতাম তাহলে এখন আর বাংলাদেশ বাংলাদেশের অবস্থানে থাকত না। বাংলাদেশ হতো ভারতের একটি অঙ্গরাজ্য।
এ কারণে বাধ্য হয়ে শেখ মুজিবকে আমরা হত্যা করেছিলাম। কারণ শেখ মুজিব কখনোই বাংলাদেশের স্বাধীনতা চায়নি, সে সবসময় ভারতের একটি তাবেদার হতে চেয়েছিল। আর শেখ মুজিবকে যদি হত্যা না করা হতো, শেখ মুজিব যে পরিমাণ মানুষের উপর অত্যাচার করেছে, তাহলে এতদিন এই ফ্যাসিজম এমন পর্যায়ে চলে যেত যে এটি বাংলাদেশটি এখন একটি ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতো।